নভেম্বর 2012, রাশিয়ার দুই বৃহত্তম শহর মস্কো ও সেন্ট পিটার্সবার্গ সংযোগকারী M10 highway এক অভূতপূর্ব দুর্যোগের সাক্ষী হয়ে ওঠে। হাজার হাজার গাড়ি ও ট্রাক সেখানে ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন বরফে আটকে ছিল। প্রচণ্ড ঠান্ডা, তীব্র তুষারপাত ও দুর্বল প্রস্তুতির সম্মিলিত প্রভাবে এই যানজট হয়ে ওঠে এক মৃত্যুফাঁদে পরিণত। রাশিয়ার শীত যেমন হাড় কাঁপানো, তেমনি প্রাণঘাতী। সেই সময় তাপমাত্রা -10 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছিল। গাড়ির ভেতরে থাকা মানুষের অনেকেই শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। গরম জামাকাপড় না থাকায় শিশু ও বৃদ্ধরা বিপদে পড়েন সবচেয়ে বেশি। অনেক চালক ও যাত্রী মোবাইল ফোনে সাহায্য চাইলেও তাৎক্ষণিকভাবে কোনো উদ্ধার ব্যবস্থা ছিল না। বহু এলাকা মোবাইল নেটওয়ার্কের বাইরে থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এক পর্যায়ে রুশ সামরিক বাহিনীকে নামানো হয় জরুরি খাদ্য ও জ্বালানি সরবরাহের জন্য।